তার মানব বন্ধ আলোবের কর্মসূচি দিয়েছে এবং চূড়ান্ত লক্ষ্য চূড়ান্ত পরিস্থিতি চূড়ান্ত আন্দোলন আমরা লং মাস্ক টু যমুনা এই কর্মসূচির প্রস্তুতি

এবং রাজনৈতিক কর্মীদের উপর সেনাবাহিনীর নির্বিচার পরিদর্শন গোটা জাতিকে

গোষ্ঠীকরণ করে নিয়েছে আমাদের ছাত্রলীগের এবং অন্যান্য সংগঠনের রক্ত দিতে গিয়ে অনেকে ব্যর্থ হয়েছে এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক আজকে যে বনে শেখ হাসিনা বার ঢাকা মেডিকেল কলেজে একটা আধুনিক চিকিৎসা ব্যবস্থা ডাক্তারদের জেলে পাঠিয়ে ডাক্তারদের ট্রান্সফার করে সে বার্ন স্বাভাবিক কার্যক্রম

বাড়িতে অনদিচ পবেশে অনেক পরিবারকে বিশ্্য করে দেয়া হচ্ছে যেখানে সেখানে লুটপাট হচ্ছে যতত্র মানুষ কুন হচ্ছে নারী যা সুন্ধর পর গত থেকে বেরুয়ার সাহস পাচ্ছছে এক সীমাহীন আতঙ্ক উদ্বেগের বাংলাদেশি বিষয় এর পরিস্থিতি জনগণ এবং এটিতে দেশের ছাত্র সমাজ এই যে আপনারা যখন ক্ষমতায় ছিলেন তখন যখন আপনাদের বিরুদ্ধে যে আন্দোলন হইতো ছাত্ররা আন্দোলন করতো আপনারা বলতেন পেছনে বিএনপি জামাত জড়িত ঠিক আজকে কিন্তু তারা এই কথাটাই বলা শুরু করেছে যে এই পেছনে আওয়ামী লীগ জড়িত আওয়ামী লীগকে তো তারা কোথায় দাঁড়াতে দিচ্ছে লোকেরা রক্ত পর্যন্ত দিতে পারছে প্রতিনিয়তই টাকা স্মৃতিস সারা বাংলাদেশে একটা মব ভায়ালেন্স মবক্রেসি কায়ম করা হয়েছে ইউনুসের সেই তার পেটুয়া বাহিনী এরা সারা দেশে এক নৈরাজ্য পরাজকতার সৃষ্টি করেছে আওয়ামী লীগ আওয়ামী লীগের নেতা কর্মীরা দলের যে কর্মসূচি কর্মসূচি সেই তারা পালন করছে শান্তিপূর্ণ কোন প্রকার অশান্তির সৃষ্টি কর্মী লীগ আন্দোলন উঠছে না তবে আওয়ামী দেশের এই পরিস্থিতি চুপ করে বসে থাকতে পারে না শেখ হাসিনা আমাদের নেত্রী গোপালগঞ্জের ঘটনার পর তিনি মাস রেজিস্টেন্সের ডাক দিয়েছেন আমাদের ছাত্রলীগ হরতালের ডাক দিয়েছে আর মানব বন্ধন আলু বেশ ধারণ কর্মসূচি দিয়েছে এবং চূড়ান্ত লক্ষ্য চূড়ান্ত পরিস্থিতি চূড়ান্ত আন্দোলন আমরা লং মার্চ টু যমুনা

পরবর্তী ঘটনা এবং বিশেষ করে সারা দেশে ছাত্র সমাজকে বিক্ষুব্ধ করেছে এই বিক্ষোভ থেকে একটা বিস্ফোরণ হওয়ার সম্ভাবনা

সচিবালয়ে বল প্রয়োগ করেছে এবং শিক্ষা সচিবকে সম্ভবত তার পর থেকে সরিয়ে দিয়েছে উপদেষ্টা বিষয়টা তার এড়িয়ে গিয়েছে তারা এই স্টাইল গুলো কি আপনাদের স্টাইল এই যে আন্দোলনকে দমন করার জন্য যে নিপীড়ন চলছে যেটা এগুলা কি আপনাদের নিপীড়ন তো এটা প্রতিদিনই চলছে দমন নিপীড়ন চলছে আজকে সরকার তাদের দায় থেকে নিজেদের সরাতে দমন নিপীড়নের পথ বেছে নিয়েছে এটাই আমরা লক্ষ্য করছি মানে এই আন্দোলনটাকে আপনার স্বতঃস্ফূর্ত আন্দোলন বলছেন আপনাদের কোন ইন্ধন ছাড়াই ছাত্ররা স্বতঃস্ফূর্ত ভাবে আন্দোলনটা গড়ে তুলেছে এটাই বলতে চাচ্ছেন আপনি আমরা কোন ইন্ধন দিই আমরা তাদের যৌক্তিক দাবিগুলো সমর্থন করি আজকে এটা স্লোগান আমরা শুনেছি এক বছর যায়না এই সরকারের স্লোগানটা ছিল এক দুই তিন চার ইউনুস পদত্যাগ ইউনুস তুই গদি ছাড় এত তাড়াতাড়ি এই স্লোগানটা আমাদের দাবি গদি ছাড় এর দাবি তো আমরা শুরু থেকে করে আসছি এই দাবির সাথে তো আমরা সহমত বসব সরকার ত্যাগ তো অসম্ভব ঠিক আছে থ্যাংক ইউর ভাই আপনি ভালো থাকবেন থ্যাংক